ট্রেনের ভিতরে এক মধ্যবয়স্ক মানুষকে এক মহিলা রীতিমতো চড় থাপ্পড় মেরে রীতিমতো তাকে আতঙ্কিত করে তুলেছিলেন। হ্যাঁ, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই ভিডিও পোস্ট করে সেই মেয়েটিকে বাহবা দিয়েছিলেন এবং সেই নিয়ে আমরা ফ্যাক্ট চেক করে আসল তথ্যটা আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম। এই নিয়ে সরাসরি আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করব এই বিষয়ে তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, ওই ভিডিওটা দেখে রীতিমতো আমি শিহরিত হয়ে গেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মানে বিদ্বেষ কোন কোন লেভেলে পৌঁছে গিয়েছে। এটা উত্তরপ্রদেশ, রাজস্থানে আমরা দেখি, এটা বাংলাতে পৌঁছে যাচ্ছে। এই জন্য প্রশাসন কিন্তু ব্যর্থ। এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি পলিটিক্স, এর শিকার হতে হচ্ছে এই গরিব মুসলমান, গরিব আদিবাসী, গরিব দলিত, গরিব মানুষকে। এটা এটা একটা ওই বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সের শিকার। এবার প্রশ্ন হচ্ছে আমার সর্বপ্রথম, যদি এই ধরনের অপকর্ম কিছু করে থাকেন ব্যক্তিটি, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিলেন না? এখনো পর্যন্ত কি মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছেন? এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন, আদালত, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না। কালকে কেউ যদি এখানে কে আমার কেউ চুরি করে, তার কি আমি হাত কেটে নেবো? আমার রাগ হয়েছে বলে কি তার হাত ভেঙে দেবো আমি? কেউ যদি আমার একটা গালি দিল, তার কি মুখ আমি ফাটিয়ে দেবো? এটা সম্ভব নয়। গালি বা অন্যায় যে যে কাজটাই করুক না কেন, তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে। তার দ্বারস্থ নয় যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি, তাহলে এটা কতটা গর্হিত কাজ করেছে, এটা আমি চরম বিরোধিতা করছি। এরপরও আমি আবারও রিপিট করছি, দেখুন এই দাঁড়ি মুসলমান, এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতীর বিষয়ে প্রসঙ্গে আসি যদি, সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার ছিল, প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাৎক্ষণিক যে রিয়াকশন দিয়েছে, এটা আমি ভালো সিমটম দেখছি না, এটা বন্ধ হওয়া দরকার। যদি আমি রিপিট করছি, যদি লোকটি, বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক, আমি এর বিরোধিতা করব না। কিন্তু অন্যায় করেছে কি করে না, এই জাস্টিফিকেশন, জাস্টিফাই করার দায়িত্ব তো আমার নয়, বা যে অভিযোগ করছে তার নয়। তাই এই জাস্টিফাই করবেন প্রশাসনের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা পর্যন্ত হয়নি, সময় দেওয়া হয়নি, তার আগেই তাকে ভিকটিম বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ হওয়া দরকার।
এবং এরপর আমরা যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা ঘটলো এবং আমরা ফ্যাক্ট চেক করে তার বাড়িতে বাড়িতে যাওয়া হলো, ফ্যাক্ট চেক করা হলো। টোটাল যে ঘটনা, যে দাবি করা হচ্ছে, যে সেই দাবি ভিত্তিতে আমরা যেটা দেখলাম যে তেত্রিশ তিরিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, যিনি অসাবধানবশত তিনি মানে স্মার্টফোন চালাতে পটু নন, সেখানে অসাবধানবশত ক্যামেরা অন হয়ে গেছে, কিন্তু সেখানে সেই মহিলাটার পুরো ভিডিও মুখ কোথাও দেখা যাচ্ছে না, বরং একটা দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ভিডিওতে যেখানে দেখা যাচ্ছে তার একটা হাতের অংশ এসছে, বাকি পকেটের মোবাইল, ওই ট্রেনের পা, এই রকম ধরনের ভিডিও আছে। তারপরে ভিডিও চেক করার পরে সেখানে প্রতিবেশীরা বা তার সঙ্গে যারা গেছিলেন তারা বলছেন যে ট্রেনের যাত্রীরা ছিলেন, বলছেন এইটা সম্পূর্ণ মেয়েটার দোষ ছিল। এবং জিআরপি যখন মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছিল, মেয়েটা না বুঝে আরো উদ্ধতভাবে ওই ওনাকে গালিগালাজ দিতে থাকে, বলছে যে তোকে মেরে দেবো, তোকে ফেলে দেবো, কেটে দেবো, এই ধরনের কথা বলেছে।
ভালো আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি মেয়েটির আচরণটা দেখেছিলাম, যথেষ্ট তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে নিজেকে ভাবছিলেন ভেবে তিনি আচরণ করেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা আপনি বললেন, জিআরপি তাকে বুঝিয়েছেন, জিআরপির কথা শুনেনি, ব্যাপারটা নিজেকে এমন লেভেলে চলে নিয়ে চলে গেছে যে উনি যেটা দেখেছেন বা উনি যেটা বলছেন সেটাই সঠিক। তেত্রিশ মিনিটের তিরিশ মিনিটের ভিডিও আমি দেখিনি, আপনারা দেখেছেন, তার সত্যতা আপনারা ভালো বুঝবেন। আমি বাবা এটুকু বুঝতে জানি, এটুকু আমি বুঝি যে দুধকে দুধ পানিকে পানি হবে। ওই ওই ব্যক্তির মোবাইলকে, ওই বয়স্ক ব্যক্তির মোবাইলকে সিজ করা হোক, তদন্ত করা হোক, দরকার লাগলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, ওই মোবাইলের ওই ভিডিওকে নিয়ে এটা হোক, সত্যতা পাওয়া যাবে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন ভিডিওর মধ্যে অনেক সত্য জিনিস পাওয়া যাবে, কখন ভিডিও অন হয়েছে, কখন অফ হয়েছে, তিরিশ মিনিট বলছে কি বলছে না, এটা আমি জানি না, ফিল্ডে নেই, কিন্তু আমি।